আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আপনাদের সবার দোয়ায় আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। কিছু পারিবারিক কারণে একটু ব্যস্ততাময় সময় কাটাচ্ছি এবং আমার শাশুড়ি যেহেতু আমার কাছে আছেন, আমি চাইলেও অনেক সময় আসলে ক্যামেরা ওপেন করে অনেক কাজ করতে পারছি না। আর যেহেতু বাসায় আমার শাশুড়ি আছেন এবং আরও গেস্ট আছে, আসলে অন ক্যামেরায় কাজ করে এগোনোটাও একটু কঠিন, তাই অফ ক্যামেরায় ম্যাক্সিমাম কাজ করে ফেলছি, সেগুলো ক্লিপও নেওয়া হচ্ছে না। তো যখনই সুযোগ পাচ্ছি একটু ছোটোখাটো ক্লিপ নিয়ে সেগুলোই জোড়াতালি মেরে আপনাদের কাছে তুলে ধরছি। আর ইউসুফ থেকে আমার হাজব্যান্ড কিছু বিস্কিট, বনরুটি, তারপরে এরকম চানাচুর এনেছে। চানাচুরটা এনেছে মূলত আমার জন্য, বাসায় এই খাবারটা সবচেয়ে বেশি আমি পছন্দ করি। আর আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে চানাচুরের বাদামগুলো বেছে বেছে খেয়ে ফেলা। আর এখানে কিছু সল্টেড বিস্কিট এনেছে, কিছু চকলেট বিস্কিট এনেছে তার ছোটো মেয়ের জন্য। তো আমি চিন্তা করলাম যেই জারগুলো খালি আছে সেগুলোতে বিস্কিটগুলো ভরে গুছিয়ে রাখি। আসলে এই ধরনের খাবারগুলো যেটা হয় একটু ঠিকঠাক করে গুছিয়ে না রাখলে একদম মানে নরম হয়ে যায়, একটা বাসি বাসি ভাব আসে, পরে আর খাওয়া হয় না। তো চানাচুর বিস্কিট এগুলোকে আসলে সাথে সাথেই একটা বয়ম টয়েমে ভরে ফেলাটা বুদ্ধিমানের কাজ। আর আমার বাসায় সল্টেড বিস্কুটটা সেটাও আমি খেতে পছন্দ করি, আর আমার ছোটো মেয়ের পছন্দ হচ্ছে চকলেট বিস্কিট। আমি যখন এই বিস্কিটগুলো ভরছিলাম আমার ছোটোবেলায় একটা কথা মনে পড়ে গেল। আমি আমার আব্বাকে খুব শখ করে বলেছিলাম আমাকে যেন বিস্কিট ফ্যাক্টরির মালিকের ছেলের সাথে বিয়ে দেওয়া হয়, কারণ ছোটোবেলায় আমি প্রচুর বিস্কিট খেতাম। বিস্কিট আমার খুব পছন্দের একটা খাবার ছিল। এই বুড়ো বয়সে এসেও কিন্তু আমি প্রচুর বিস্কিট খাই। চায়ের সাথে একটা বিস্কিট না হলে আমার হয় না, সেটা টোস্ট বিস্কিট হোক, সল্টেড বিস্কিট হোক কিংবা যাই হোক, একটা বিস্কিট আমার লাগে। তো যে কারণে আমি আমার আব্বাকে বলেছিলাম যে আমাকে যেন বিস্কিট ফ্যাক্টরির মালিকের ছেলের সাথে বিয়ে দেওয়া হয়। তো আমার যখন বিয়ে ঠিক করা হলো, মানে আমার হাজব্যান্ডের সাথে যখন আমার বিয়ে ঠিক হলো, তখন আমার আব্বা আমাকে বলল যে এমন ছেলের কাছে বিয়ে দিয়েছি যে তোমাকে প্রতি মাসে অনেক অনেক বিস্কিট কিনে খাওয়াতে পারবে। তো সেই কথাগুলো আসলে এখন মনে পড়ে নিজে নিজেই মুচকি মুচকি হাসছিলাম। একটু ডালিম কেটে দিচ্ছি আমার শাশুড়ির জন্য। তিনি অল্প অল্প করে ফ্রুটস খেতে পছন্দ করেন। তো বললাম যে মা দেন, আমি এটাকে কেটে একটু গুছিয়ে আপনার সামনে দিয়ে দিচ্ছি। ওনার মজার বিষয় হচ্ছে আমি যখন অন ক্যামেরা এই কাজগুলো করি উনি মুচকি মুচকি হাসে আর দেখে যে বউটা পাগল হয়ে গেল নাকি, বউটা কেন এরকম করে। একটা ডালিম কাটা তো এমন কোনো কঠিন বিষয় না, সেটাও দেখছি একটা ভিডিও করছে। তো আসলে তিনি মুচকি মুচকি হাসে আর আমি অনেকটা হাসি। এসে বলি মা কি মনে হচ্ছে দেখে কি করছি? তো মা বলে জানি না কি করছো। তো আসলে আমি মা আমরা দুজনেই খুবই ফ্র্যাঙ্ক এবং আমরা খুব ওপেনলি অনেক গল্প করি, অনেক কিছু নিয়ে অনেক গল্প করি। তো যেই কারণে ওনার সামনে আসলে ওরকম আমার জড়তা নেই, কিন্তু তারপরেও ভিডিওর কিছু বিষয় আছে যেগুলো আসলে করতে খুব ঝামেলা মনে হয়। তো যাই হোক, মাকে নিয়ে আমার সুন্দর সময় কাটছে মা আমার বাসায় আসাতে, এবং আমরা সবাই খুব এনজয় করছি। বাসায় একজন মুরব্বী থাকলে বাসার ওয়েদার, ভাইব সব কিছু চেঞ্জ হয়ে যায়। সেগুলোর ভিতরে একটা দায়িত্ববোধ আর একটু বাড়ে, আরও একটু বন্ডিং বাড়ে, আরও একটু ভালো লাগা কাজ করে যে তিনি আমাদের মাঝে আছেন। আমার মেয়েরাও দেখছি দাদি আসাতে খুব খুশি হয়েছে, অনেকদিন পর দাদিকে কাছে পেয়ে তারাও অনেক খুশি। তো যাই হোক, আমি এদিকে কিছু ডিম এনেছিলাম, ডিমগুলোকে ধুয়ে এখন বক্সে ভরে ফেলছি। আর আমার শাশুড়ির সাথে আসলে আমার শাশুড়ির প্রায় 23 বছরের পুরনো সঙ্গী রুমার মা এসেছে। তো সেও আমার শাশুড়ির সাথে থাকে, তা আমার শাশুড়ি খেয়াল করে, খোঁজ খবর রাখে তার কখন কি লাগবে। এই দিকটা আমি একটু নিশ্চিন্ত যে আমি যে এত ছোটাছুটি করি, ঘরে থাকি না, রুমার মা অন্তত আমার শাশুড়ির পাশে থাকলে আমি একটু নিশ্চিন্ত থাকি যে কখন তার কি লাগবে এটা জানাতে পারবে। তো ডিমগুলোকে পরিষ্কার করে বক্সে ভরে নিয়ে একটু ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে যখন ফ্রিজে রাখতে এসেছি তখনই দেখলাম যে ফ্রিজটা আসলে একটু পরিষ্কার করার সময় হয়ে গেছে। খুব শিগগিরই আমি লম্বা যে ফ্রিজটা আছে রাফ ইউজে, সেই ফ্রিজটার নিচের অংশটা আমাকে তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। আর মা যখন এসেছিলেন তখন এই পিঠাগুলো এনেছিলেন, আমি মিষ্টি ভেবে এটাকে ডিপে ফেলে রেখেছিলাম। তো মা যখন বললেন পিঠাগুলো বের করে কেন ভেজে দিচ্ছ না, আমি খুব অবাক হয়েছি। আমি ভাবছি কোন পিঠা দিব। তো মা বললেন কেন, আমি তো মিষ্টির বক্সে পিঠা এনেছি। এগুলো হচ্ছে কোরবানি ঈদের সময় যে মাংসটা ঝুরা হয় সেই ঝুরা মাংস দিয়ে পিঠা। এই পিঠাটা খেতে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এই পিঠা কিন্তু ভুটানেও যেত আমার কাছে, মা বানিয়ে পাঠিয়ে দিত। তো আমি খুব হাসলাম, আমি বললাম যে মা আমি তো ভেবেছি ওটা মিষ্টির বক্স, এই জন্য আমি আর বের করিনি, যেহেতু একটা মিষ্টির বক্স ওপেন হয়েছে আমরা সবাই খাচ্ছি, সেই জন্য আর ওটা আমি বের করিনি, ভেবেছি পরে বের করব, ভাগ্যিস বলেছেন। তো পিঠাগুলোকে আমি একটা বক্সে ভরে আমি নর্মাল ফ্রিজেই রেখে দিচ্ছি, কারণ এগুলো একদম ফ্রোজেন হয়ে বরফ হয়ে থাকলে ভাজতে গেলে অনেক সমস্যা হবে, তখন আবার ডিফ্রস্ট করা ওটা আরেক ঝামেলা। তো আমি চিন্তা করলাম এগুলোকে সব গুছিয়ে যদি নর্মাল ফ্রিজে রাখি চটজলদি ভেজে দেওয়া যাবে, যখন খুশি সবাই একটু করে ভেজে নিয়ে খেয়ে ফেলতে পারবে। সেই চিন্তা করেই এগুলোকে আমি একটা নর্মাল একটা বক্সের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আমার শাশুড়ির সাথে রুমার মা আসাতে আমার একটা লাভ হয়েছে, রুমার মা খুব ভালো রান্না বান্না করে, তো মোটামুটি রান্না জোগাড় করে বলে দিলেই হয় যে রুমার মা এটা একটু রান্না করো, তিনি খুব খুশি মনে খুব সুন্দর করে সে রান্নাগুলো করতে পারে। তো এর দিক থেকে আমি একটু আরাম পেয়েছি, রান্নার দায়িত্বটা খানিক হলেও রুমার মার হাতে তুলে দিয়েছি। আর আজকে অবশ্য আমি একটা ছোটো মাছের চচ্চড়ি আমি নিজেই রান্না করব, সব জোগাড় করে দেয়া হয়েছে। তো ভাবলাম ঠিক আছে একটু চচ্চড়িটা আপনাদের সাথে করে নিয়েই বসিয়ে দিই।
অনেক দিন পর আমি একটু মলা মাছের চটচটি রান্না করছি। আমার বাসায় মলা মাছ, ছোটো পুঁটি মাছ এগুলো কিন্তু খুব কম কেনা হয়, কারণ খালারা এগুলো কুটা বাছা করতে চায় না, পছন্দ করে না। তো যে কারণে আনাও হয় খুব অল্প পরিমাণে। তো আজকে সেই মলা মাছের চটচটি করব বলে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিল খালা, এখন আমি বসিয়ে দিচ্ছি। তো আজকে মলা মাছের চটচটিটা করব। একটু আলু কুচি করে নিয়েছি, মলা মাছের মতন করেই ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। একটু টমেটো ফ্রোজেন করা ছিল সেগুলো এনে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ এবং মাছ সব কিছু হাতে মাখিয়ে, মানে আদা রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, মাছের মশলা সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে একটু বেশি পানি দিয়ে বসিয়ে দেব। আসলে আমার থেকে আমার আপু ভাইয়ারা অনেক ভালো পারেন ছোটো মাছের চটচটি, বরং যারা রান্নার আপু আছে তাদের কাছ থেকেই আমি এটার রেসিপিগুলো বারবার চেক করে নিজের রান্নাটাকে ঠিকঠাক করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমি আর সেভাবে রেসিপি দিচ্ছি না, শুধু বলছি যে আমি এখানে মলা মাছের চটচটি করছি। আর হাতে মাখানো এই ধরনের চটচটি খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমার নিজেরও ভীষণ পছন্দের একটা খাবার হচ্ছে এই ধরনের ছোটো মাছের চটচটি। সব কিছু ভালো করে মাখিয়ে এবার যথেষ্ট পরিমাণ পানি দিয়ে এটাকে ঠিকঠাক মতন সেট করে নিয়ে ব্যাস এখন চুলার আগুন ধরিয়ে দিব। আর এটা একদিকে রান্না হতে থাকবে, অন্যদিকে আমার শাশুড়ির জন্য আমি একটু আলু করলা ভাজি বসিয়ে দিয়েছি আর পাশের চুলায়, তো ওটাকেও একটু খেয়াল করতে হবে। আমি এই ক্ষেত্রে রুমার মাকে বলেছি যে আমি সব তরকারি বসিয়ে দিয়ে চলে যাব, তুমি দেখে নামানো, এটা তোমার দায়িত্বের মধ্যে পড়বে। অবশ্য রুমার মা নিজেও খুব ভালো রান্না করে, কিন্তু তিনি বলছে যে না, আপনি 2-4 দিন নিজে দাঁড়িয়ে থেকে আমাকে একটু মশলার আন্দাজটা দেখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন, তারপর আমি যা করার করব। কাজ করতে এসে দেখলাম যে আমার কিচেনে যে টিস্যুটা সেটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম না, আগে আমি কিচেন টিস্যুটাকেই গোছগাছ করে নিই, তারপর অন্য সাইডে যাব। সেদিন একজন আপুর ভিডিও দেখছিলাম, তিনি বলছিলেন যে আমি যখন কোনো কাজে যাই তখন যদি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এটা সম্ভবত পুষ্পা আপুই বলছিলেন যে রান্নাঘরে যে রান্না শুরু করলে যদি দেখি আমার বক্সের মধ্যে হলুদ গুঁড়া নেই, মরিচ গুঁড়া নেই, এগুলো রিফিল করতে আমার ভীষণ বিরক্ত লাগে। আসলে এই কাজটা আমারও হয়, কোনো একটা রান্নাঘরে কাজ শুরু করলে হঠাৎ করে যদি দেখি এই জিনিসটা নেই, আমি কাজটা শুরু করতে পারছি না, তখন আমার ভীষণ বিরক্ত লাগে। কিচেনের টিস্যু হোল্ডারে যে টিস্যুর রোলটা ছিল সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য সেটাকে একটু পরিষ্কার করে গোছগাছ করে নিয়ে এবার নতুন একটাকে সেট করে দিলাম, পুরনো যেটা ছিল সেটা সরিয়ে ফেললাম। আর এখন এখানে রুমার মাকে রান্নার পাশে দাঁড় করিয়ে দিয়ে আমি সোজা চলে যাব। আজকে আমার যে ওভেন রাখার যে ক্যাবিনেটটা আছে সেটা সরিয়ে দেখি ইউনি সেটার নিচে অনেক কিছু লুকিয়ে লুকিয়ে রেখেছে। তো ভাবলাম যে এটাকে একটু ভালো করে সরিয়ে এনে এই পাশটা পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে দেবো। আর এই ক্যাবিনেটের চারপাশে যেহেতু প্রচুর কারুকার্য আছে ছোট ছোট, এত বেশি ধুলা বসে থাকে ওখানে জমে যায়। তো আজকে যেহেতু সরাতে পেরেছি এই জন্য সুন্দর করে এই ওভেনের পেছনটা এবং ক্যাবিনেটের পিছনটা উপর নিচ পুরোটাই আমি সুন্দর করে ঝেড়ে মুছে নিচ্ছি। এক এক দিন এক একটা সাইড এভাবে সরিয়ে যদি মোটামুটি পরিষ্কার করা যায় মাসে একবার একবার করে, তাহলে কিন্তু খুব বেশি ধুলা ময়লা জমে না। কিন্তু যদি এটা একটু বেশি দেরি করে ফেলানো হয়, 2-3 মাস হয়ে যায়, তাহলে তো মোটামুটি সত্যানাশ টাইপের কাজ হয়ে যায়। দুনিয়ার সমস্ত ধুলা ময়লা নোংরা সব এক জায়গায় এসে জমে যায়। তো আজকে এই জায়গাটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে খালাকে বললাম তুমি মপ দিয়ে বাকিটা ঝাড়ু দিয়ে দাও। আর একটা ন্যাকড়া ভিজিয়ে এনে দিতে বলেছিলাম, কারণ এই কারুকাজগুলোর ভেতরে আমি যতই ব্রাশ দিয়ে করি না কেন এগুলোর ভেতরে আঙ্গুল দিয়ে ডলে ডলে পরিষ্কার না করলে সাদা ধুলার একটা প্রলেপ থেকেই যায়, ওটা উঠে না। তো যে কারণে আমি বললাম যে তুমি আমাকে একটা ন্যাকড়া দাও, আমি এই বাকি অংশগুলো পরিষ্কার করছি। ওভেন ক্যাবিনেটের চারপাশটা আমি খুব সুন্দর করে ভেজা ন্যাকড়া দিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার কিছু অংশ আছে যেগুলোতে আমি পুরোপুরি হাত ঢুকাতে পারিনি, সেই সময়টা আবার আমার খালাকে বললাম যে তুমি একটু ভিতর থেকে হাত ঢুকিয়ে পরিষ্কার করে এনে দাও। আর এই যে এদিকে আমরা কাজ করছি, এদিকে আমাদের হেল্পিং হ্যান্ড তিনিও চলে এসেছেন। তিনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে যত রকমের হেল্প করা সম্ভব আমাকে আর খালাকে সেগুলো করার চেষ্টা করে যাচ্ছেন। তো মোটামুটি ক্যাবিনেটের চারপাশটা ভালো করে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিলাম। আর তারপর আমরা দুপুরে ভাত খেয়েছি, গোসল নামাজ শেষ হয়েছে, বাচ্চাকে স্কুল থেকে এনেছি, বড় মেয়েকে কোচিংয়ে ড্রপ করে এটা একদম মাগরিবের পরের অংশ। আমার হাজব্যান্ড বাসায় ছিল, সে বললো যে একটু মুড়ি মাখাও যাতে আমরা সবাই মিলে একটু মুড়ি মাখা খেতে পারি। আর আমি আসার সময় একটু চিকেন পিঠা এনেছিলাম, এটা আমার বড় মেয়ের আবদার ছিল, তো বললো যে তুমি একটু আমাদেরকে মুড়ি মাখিয়ে খাওয়াও। তো বিকেলের নাস্তায় আজকে মুড়ি মাখানো এবং চিকেন পিঠা এ দুটোই দিব। আর এভাবে মুড়ি মাখানো খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। অল্প একটু ঝাল হবে, বেশি লবণ দেওয়া যাবে না, চানাচুরের যে লবণটা আছে তার সেটুকুতেই মুড়ি মাখানো হবে। তো এগুলোকে একটু রেডি করে মাকে, আমার হাজব্যান্ডকে তাদেরকে ডাক দিয়ে টেবিলে এই নাস্তাটা দিয়ে আমি একটু ড্রয়িং রুমের দিকে চলে যাচ্ছি, কারণ আমার কিছু নতুন প্রোডাক্ট এসেছে, যে প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আর আজকে যখন ফিরে আসছিলাম এত বেশি গরম লাগছিল যে আমি আজকে বুদ্ধিমানের মতন আমার জন্য আইসক্রিম কিনে নিয়ে চলে এসেছি। পৃথিবীতে যত রকমই আইসক্রিম থাকুক না কেন, এই ললি, বিশেষ করে সবুজ রঙের এই ললির মধ্যে যেই মজাটা আছে আমি অন্য কোনো আইসক্রিমে এই মজা পাই না। ধানমন্ডি 27-এ মোভেনপিক আমার বাসার থেকে একেবারে হাঁটার রাস্তা। আমি চাইলে প্রতিদিন মোভেনপিকে যেয়ে এক স্কুপ আইসক্রিম খেতেই পারি, কিন্তু আমার কখনোই মোভেনপিক আকর্ষণ করে না আইসক্রিম খাওয়ার জন্য। তার থেকে এই 20 টাকা দামের সবুজ রঙের ললি, এটা আমার কাছে রীতিমতো স্বর্গীয় স্বাদ এনে দেয়। আমি জানি না আপনারাও আইসক্রিম খেতে পছন্দ করেন কিনা, কিংবা এই টাইপের ললি খান কিনা, আমি কিন্তু ভীষণ পছন্দ করে খাই। গতকালকে আমার কাছে অল্প কিছু প্রোডাক্ট এসেছে, সামনে আরও আসবে। তো ভাবলাম এই প্রোডাক্টগুলোকেও একটু আপনাদের কাছে তুলে ধরি, একটু দেখাই যে কেমন প্রোডাক্ট এলো।
ড্রয়িং রুম সাজানোর জন্য যে ছোটোখাটো প্রোডাক্টগুলো আমার কাছে এসেছে আজ সেটারই কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। এটা এরকম একটা মিরর কিংবা এটাকে একটা সেন্টার টেবিলের শোপিস হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন। এরকম একটা জিনিস দীপা আপু নিয়েছে আমার কাছ থেকে, তিনি কিন্তু এটার উপরে খুব সুন্দর করে কিছু ডেকোরেশন পিস দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো আজকে আমি এটাকে আপনাদের কাছে প্রেজেন্ট করছি। চাইলে আপনারা এরকম সেন্টার টেবিলে এটা রেখে এটার উপরে কিছু ছোট ছোট শোপিস দিয়ে সাজাতে পারেন, অথবা এটাকে হ্যাঙ্গিং করতে পারেন। এখানে কিন্তু হ্যাঙ্গিং করার জন্য একটা অপশন দেয়া আছে। এই যে দেখুন এই লম্বা দড়িটা, হ্যাঁ, এটাকে চাইলে এভাবে হ্যাঙ্গিংও করে দিতে পারেন দেয়ালে। সম্পূর্ণ আপনার ইচ্ছা আপনি এটাকে কিভাবে ইউজ করবেন। এটাকে কি হ্যাঙ্গিং করবেন নাকি এটাকে এভাবে শোপিস রাখার জন্য সেন্টার টেবিলে ইউজ করবেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আমি আজকে এটাতে একটু ফুলদানি রেখে, পাশে ফুলদানি রেখে সেগুলো সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই জিনিসটা কিন্তু ইটসেলফ শোপিস, আপনারা চাইলে এটাকে শোপিসের মতন ব্যবহার করতে পারেন, আবার চাইলে হ্যাঙ্গিং করে যে কোনো একটা দেয়ালের লুক চেঞ্জ করে ফেলতে পারেন। আমি এটার সাথে আরও কিছু জিনিস এনেছি যেগুলো দিয়ে আপনাদেরকে আর একটু সাজিয়ে দেখাতে চাই। ভালো কথা, আমি কিন্তু এটার মিররটা খুলিনি। এটার পিছনে দেখুন মিররটাকে এভাবে শক্ত করে আটকে দেওয়া হয়েছে। এই প্রোডাক্টগুলো ম্যাক্রনের তৈরি। এই প্রোডাক্টগুলো ঠিক অ্যাজ ইউজুয়াল যেভাবে আমার কাছে আসে সেভাবেই আমি আপনাদের কাছে তুলে ধরি। এখানে কোনো কিছু আমি বাড়িয়ে বলি না, কমিয়েও বলি না। ম্যাক্রনের প্রোডাক্টের প্রাইস এবং এটার ইউটিলিটি এবং এটার ইউজ, এই সব কিছু ইউটিউবে প্রচুর পরিমাণে দেয়া আছে। আপনারা যদি কোনো কারণে প্রোডাক্ট নিয়ে কনফিউজড হন অবশ্যই একটু সেই ভিডিওগুলো চেক করবেন। আর আমি যে প্রোডাক্টগুলো আনছি এগুলো হয়তো বা বাংলাদেশেও এই টাইপের প্রোডাক্ট আপনি পাবেন, কিন্তু আমি তো চায়না থেকে এগুলোকে এক্সপোর্ট করে আনছি, আমাকে একটা শিপমেন্ট কস্ট দিয়ে আনতে হচ্ছে। কাজে প্রোডাক্টের প্রাইসটা তো কখনোই বাংলাদেশের প্রোডাক্টের মতন হবে না। আপনি দেখবেন আমরা যারা চায়না থেকে কোনো কিছু ইম্পোর্ট করে আনি, এরকম সমসাময়িক একই ক্যাটাগরির প্রোডাক্ট বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু সেটা এবং চায়নার মধ্যে অবশ্যই কিছু না কিছু ডিফারেন্স থাকে। আর এই যে এই মাল্টিপারপাস বাস্কেটটা, এই বাস্কেটটার ব্যাপারে একটু বলি। এই বাস্কেটটাকে আপনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন। বাস্কেটটার পিছনে এই দেখুন কি সুন্দর একটা ঝুল করা আছে। এটা ইটসেলফ আ ডেকোরেশন পিস। তার মধ্যে আপনি এভাবে ফুলদানি দিয়ে সাজাতে পারেন, চাইলে ফুলদানি বাইরে রাখতে পারেন, ভেতরে এটার ভেতরে অন্য কিছু দিতে পারেন। আপনি এটার ভিতরে ফয়েল পেপার দিয়ে এক সুন্দর করে কিছু স্যান্ডউইচ সার্ভ করতে পারেন। চাইলে আপনি এটার ভিতরে ছোট ছোট ম্যাগাজিন রাখতে পারেন একটা কর্নারকে সাজানোর জন্য। চাইলে আপনি এটার মধ্যে ফ্রুটস রাখতে পারেন, কিংবা আপনার যে প্রসাধনী সামগ্রী আছে সেগুলোকেও সাজিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে একদম মাল্টিপারপাস ইউজ করবার জন্য একটা সুন্দর ছোট্ট বাকেট। এই টাইপের বাকেট দিয়ে ঘর সাজালে ঘরের সৌন্দর্য আরও একগুণ বেড়ে যায়।
আমি জানি না আপনাদের কাছে আজকের প্রোডাক্টগুলো কেমন লাগছে, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সত্যি আপনার রুমের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেবে। আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, কোনো অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যায়ে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।